আমরা মনে করি যে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই, শুধুমাত্র একটি ভোটের জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই। রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র মেরামতের মাধ্যমে একটি গণতান্ত্রিক, মানবিক এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণের জায়গা থেকে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই সেই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কার অনিবার্য হয়ে উঠেছে। সংস্কার কমিশনগুলো তাদের প্রস্তাবনা দিয়েছে। আমরা চাই সংস্কার কমিশনের এই প্রস্তাবনার আলোকে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সরকার রাষ্ট্র সংস্কারের একটা পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সামনে উপস্থাপন করবেন। সেইটার অধিকাংশ বাস্তবায়নের পরেই তারা নির্বাচনের পথে হাঁটবেন। এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে স্থানীয় সরকারের, বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের আমলে বিতর্কিত নির্বাচনে যারা জনপ্রতিনিধি হয়েছেন তাদেরকে অপসারণ করা হয়েছে। এই বিতর্কিত নির্বাচনে জনপ্রতিনিধিদেরকে অপসারণের ফলে এখন আর স্থানীয় সরকারে জনপ্রতিনিধি নাই, যার ফলে স্থানীয় সরকারের কার্যক্রম কার্যত স্থবির, জনগণ একটা ভোগান্তির শিকার হচ্ছে। তাই আমরা দ্রুত বর্তমান সরকারের কার্যক্রমে গতি আনার জন্য, সরকারকে গতিশীল করার জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার আহ্বান জানাচ্ছি। জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয়, এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য, সবচেয়ে মডেল স্থানীয় সরকার নির্বাচন। কারণ রাজনৈতিক দলগুলো সরকারে গিয়ে যখন তারা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন দেয়, সেখানে তাদের আধিপত্য থাকে, প্রভাব থাকে, বিপরীত পক্ষের প্রার্থীদেরকে আঘাত করা হয়, হামলা করা হয়, মামলা করা হয়। এটি বাংলাদেশের গত পাঁচ দশকের ট্রেন্ড আমরা লক্ষ্য করেছি। যেহেতু সংস্কার কমিশনও বলেছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পরামর্শ তারা দিয়েছে, আমরাও সরকারের প্রতি আহ্বান জানাবো যে অন্তত যদি এই জাতীয় নির্বাচন আগামী আপনার বছরের জুন জুলাইয়ে হয়, অন্তত এই আপনার মার্চ এপ্রিলের মধ্যে যেন স্থানীয় নির্বাচনের বিষয়ে সরকার একটা সিদ্ধান্তে পৌঁছায়, তাহলে সরকারের কার্যক্রমে গতি আসবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সংবিধান সংস্কারের প্রশ্নে যেই বিষয়টি বারবার আসছে যে সংসদ ছাড়া সংবিধান আপনার সংশোধন করা উচিত হবে না, এই সরকারের যে জনসমর্থন সেটি বাংলাদেশের সৃষ্টির পর থেকে সবচেয়ে একটা বৃহৎ জনসমর্থন, যেটা রাজনৈতিক দলের বাইরেও বিভিন্ন নাগরিক সমাজ, সাধারণ মানুষ কিন্তু সরকারকে সমর্থন দিয়েছে। একটা গণ অভ্যুত্থানের পরে পৃথিবীর বিভিন্ন দেশে সংবিধান পরিবর্তন হয়, পূর্বের সংবিধান কার্যত স্থগিত করা হয়। তো সেই জায়গা থেকে যদি ঘোষণাপত্র দেওয়া হয় তাহলে আমার মনে হয় অনেক কিছুই স্পষ্ট হয়ে উঠবে।